আপনি ভিডিও করে আপনি বিডিও করতেছেন আমিও করি কি কারণে আসছেন বলেন

বলেন কি কারণে আমার হাজবেন্ড এ বলেন খুঁজেন খুঁজ যা তারপরে যান না আপনি আমার বউছেন আমার হাজবেন্ডের শোনেন রাত্রে যদি আমার হাজবেন্ডের জায়গা থাকতেন বউ যদি আমার জায়গা থাকতো বউ বউছে কি কারণে আসছিল বলবো যে কি কারণে রাতের বউ বলতো ঠিক আছে তাহলে জানি আমার জামাই বালু তাহলে আপনি কি কারণে বলতে করতে সেরকম ধরনের কথা বলবেন না কি করছে কি বলবেন না গ্রেপ্তারি করার কি কারণে

এই কাগজগুলো সবই আমার কাছে আছে আমি কালকে দিতে পারবো কাগজ আজকে না কাগজ আমার বাসায় নেই কালকে দিতে পারবো কাগজ আপনি যদি কালকে কাগজ দেখার দরকার থাকে তাহলে আমার কাছ থেকে দেখে নয় আমার সময় বাতের মারটা একটু কালাম তো বাতটা হয়ে গেছে ক মনে হয় বাতটা একটু মারটা কালাম কাগজ কাগজগুলো অন্য আরেক জায়গায় রাখছি বাশেনা قناه জগা রাখছি সবগুলা এখন আপনি যদি সন্দেহ থাকে আপনি রংগুলে কি চেক করে দেন আমবাশে ছিলাম না মাত্র বাশে

আর একটা মামলা খারিজ হয়ে গেছে না বাচ্চা রে ওর বাবা ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না তুমি রুমে যাও তুমি রুমে যাও না ওরে ওর আব্বা ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে নেয় আমি চাই না আর বাপেরিয়ে তো হজরত তুমি রুমে যাও ছোট বাচ্চাদের ওখানে নিয়ে যারা করবেন আপনি আমার সাথে কথা বলো যাও তুমি রুমে যাও যাও রুমে যাও আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছেন আগে জিজ্ঞাসা করতে হয় ঠিক আছে

যাবিনে <laughs> আছো <laughs>